আমার পোলার কি হইলো না হইলো আমি খাড়ায় খাড়ায় দেখতাম। যদি আল্লাহ নিত গা, সেটাও আমি চাই চাই দেখতাম।
এইভাবে বললেন না।
ওর মুক্তি হোক, আল্লাহ ওর মুক্তি দেখ, আর কষ্ট না দেখ। ও নিঃশ্বাস নিতে পারতেছে না, তোমরা বুঝো না কেন? আমি যে কইতেছি ও নিঃশ্বাস নিতে পারতেছে না গো মা।
এই সুন্দর পৃথিবীর মোহে পড়ে আমি সৃষ্টিকর্তার নির্দেশ ভুলে গিয়েছি। আল্লাহর দেখানো পথে আমি চলিনি। যেখানে অনন্তকাল থাকতে হবে সেখানের জন্য কিছুই নিতে পারিনি। অথচ সেই অনন্তকালের জন্য কিছু অর্জন করার উদ্দেশ্যে সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার এক জীবনের অর্জন কি? শূন্য, সবই তো শূন্য। পৃথিবীতে মানুষ হয়ে পশুর ন্যায় জীবনযাপন করেছি। বাবা মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। প্রিয়, তুমিও আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ, আরেকটা যদি জীবন থাকতো তাহলে জীবনের সব ভুলগুলো পৃথিবীতে শুধরে নিতাম।